হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মরুর দেশ সৌদি আরবের সবচেয়ে বড় গরুর খামারটি সম্পর্কে। সেই সাথে জানব মরুভূমির প্রচণ্ড গরমের মধ্যে গরু পালন পদ্ধতি সম্পর্কে। সৌদি আরবের সবচেয়ে বড় গরুর খামারটি সৌদি আরব তথা পুরো মধ্যপ্রাচ্যের স্বনামধন্য খাদ্যপণ্য প্রস্তুতকারক প্রতিষ্ঠান আলমারাই কোম্পানির মালিকানাধীন। আলমারাই ডেইরি ফার্ম নামের এই খামারটি উনিশশো সাতাত্তর সালে Saudi prince Mohammed bin Saud Al কবিরের উদ্যোগে মাত্র তিনশো পঞ্চাশটি গরু দিয়ে শুরু হয়। আর বর্তমানে ফার্মটির বিভিন্ন ইউনিটে গরুর সংখ্যা এক লাখ নব্বই হাজারেরও বেশি। আর তা হতে বছরে এক দশমিক পাঁচ বিলিয়ন বা দেড়শো কোটি লিটার দুধ উৎপাদিত হয়, যা সৌদি আরবের চাহিদা পূরণের পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও সরবরাহ করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, মরুভূমির ধুধু বালুচরে যেখানে তাপমাত্রা সবসময় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে, এমন একটি কঠিন পরিবেশে সৌদি আরব কিভাবে এত বিশাল খামারটি প্রতিষ্ঠা ও পরিচালনার মাধ্যমে মরুভূমির বুকে একটি মিল্ক জায়ান্টে পরিণত হলো? এক কথায় এর সহজ উত্তর হলো বিশাল বিনিয়োগ ও আধুনিক প্রযুক্তির সংমিশ্রণ। সৌদি আরব তার ফুড সিকিউরিটি নিশ্চিত করার জন্য তেল বিক্রিলব্ধ অর্থ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার খামারটির অবকাঠামো উন্নয়ন ও প্রযুক্তি আমদানিতে খরচ করেছে। আপনারা জানেন, মরুভূমিতে গরু পালন আমাদের দেশের উর্বর ভূমিতে গরু পালনের তুলনায় অনেক বেশি ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ। এর কারণ মরুভূমির প্রচণ্ড গরম এবং পানি ও গোখাদ্যের মতো অত্যাবশ্যকীয় উপাদানগুলোর তীব্র স্বল্পতা। এইসব চ্যালেঞ্জ মোকাবিলার জন্য ফার্ম কর্তৃপক্ষ বিভিন্ন স্মার্ট পদ্ধতি অবলম্বন করেছে, যেমন গরম প্রতিরোধের জন্য ইনস্টল করেছে ফগার, মিস্ট স্প্রেয়ারের মতো বিভিন্ন ধরনের কুলিং ডিভাইসেস। এই ডিভাইসগুলো ঠান্ডা পানিকে কুয়াশার মতো করে চারদিকে ছড়িয়ে দেয়, ফলে গরুগুলো বেশ আরাম অনুভব করে। এছাড়াও ফার্মটিতে লাগানো হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন এয়ার কন্ডিশনার, যেগুলো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমিয়ে আনতে পারে। ফলে বাইরের তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হলেও খামারের ভেতরের তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যেই থাকে। ফলে মরুভূমির মধ্যে থাকলেও গরুগুলোর উপর মরুভূমির গরমের প্রভাব পড়ে না। মরুভূমির আরেকটি বড় সমস্যা হলো পানির সংস্থান। ডেইরি বিশেষজ্ঞদের মতে এক লিটার দুধ উৎপাদনের জন্য একটি গাভীর তিন লিটার পানির প্রয়োজন হয়। সে হিসাবে দুধ উৎপাদনশীল এক একটি গরুর জন্য দৈনিক একশো থেকে দেড়শো লিটার পানির প্রয়োজন পড়ে। এর বাইরে গরুকে গোসল করানো, খামার পরিষ্কারের মতো বিষয়গুলো জড়িত। সব মিলিয়ে মরুভূমির বুকে এত বিশাল একটি খামার পরিচালনার জন্য মিলিয়ন মিলিয়ন গ্যালন পানির দরকার পড়ে। অন্যদিকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি সংরক্ষণ করলে সেটা উত্তপ্ত হয়ে ব্যবহার অনুপযোগী হয়ে পড়বে। এজন্য সৌদি কর্তৃপক্ষ মরুভূমির তিনশো পঞ্চাশ ফিট নিচে বিশাল একটি ওয়াটার স্টোরেজ ট্যাঙ্ক নির্মাণ করেছে। বিভিন্ন উৎস থেকে পানি এনে ট্যাঙ্কটি সবসময় ভর্তি রাখা হয়। পরবর্তীতে পাম্পের মাধ্যমে সেখান থেকে পানি নিয়ে খামারের প্রয়োজন মেটায়।
এবার আসি গরুর খাবার প্রসঙ্গে। আপনারা জানেন ডেইরি ফার্মিংয়ের জন্য ঘাস অপরিহার্য একটি উপাদান, কিন্তু মরুভূমিতে ফসল উৎপাদন হয় না বললেই চলে। এ কারণে ঘাস এবং অন্যান্য গোখাদ্যের জন্য ফার্মটিকে বাইরের উৎসের উপর নির্ভর করতে হয়। বাইরের উৎস হিসেবে আলমারাই কোম্পানি আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যে চোদ্দ হাজার একর জমি কিনে রেখেছে। সেখানে বিভিন্ন প্রকার দ্রব্যাদি উৎপাদন করে প্রয়োজনীয় প্রসেস শেষে জাহাজে করে সৌদি আরব নিয়ে আসে। বন্ধুরা, এবার জানব খামার ব্যবস্থাপনা এবং বিপণন পদ্ধতি সম্পর্কে। প্রায় পনেরো বর্গ কিলোমিটার এরিয়ার বিশাল এই খামারের গরুগুলোকে দেখাশোনার কাজে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশের বিশ হাজারেরও অধিক শ্রমিক কর্মচারী রাত দিন পালাক্রমে কাজ করেন। এদের পাশাপাশি এখানে আছে সর্বাধুনিক প্রযুক্তির প্রয়োগ। ফার্মটির প্রতিটি গরুর গায়ে কৃত্রিম বুদ্ধিমত্তার চিপ লাগানো আছে। এর মাধ্যমে গরুগুলোকে সার্বক্ষণিক নজরদারিতে রাখা যায়। ফলে কোনো গরু অসুস্থ অনুভব করলে সাথে সাথেই সেটা ফার্ম কর্তৃপক্ষের নজরে চলে আসে, ফলে তারা তড়িৎ চিকিৎসার ব্যবস্থা করতে পারে। দুধ উৎপাদনের জন্য ফার্মটির পালিত অধিকাংশ গরুই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। গরুগুলোকে চোদ্দ মাস বয়সে আর্টিফিশিয়াল ইনসিমিনেশনের মাধ্যমে গর্ভধারণ করানো হয়। দশ মাস গর্ভধারণ শেষে চব্বিশ মাস বয়সে গরুগুলো প্রথম বাছুর প্রসব করে। এরপর থেকেই শুরু হয় দুধ দেয়া। দুধ দেয়া শুরুর পরবর্তী ছয় থেকে আট বছর এরা একটানা দুধ দিতে থাকে। ফার্মটিতে প্রতি আট ঘন্টা পর পর দিনে তিনবার দুধ দোহন করা হয়। প্রতিবার দুধ দোহনের পর ফ্লোরটিকে পানির স্প্রে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেলা হয়, যেন দুধের সাথে কোনো ধরনের ময়লা মিশে না পড়ে। দুধ দোহন শেষ হলে হাজার হাজার টন দুধ নিয়ে মিল্ক ট্যাঙ্কারগুলো পাশেই স্থাপিত অটোমেটিক কারখানার উদ্দেশ্যে রওনা দেয়। বাইরে প্রচণ্ড গরম পড়লেও শীতলীকরণ যন্ত্রের মাধ্যমে খামারের মতো কারখানাটির তাপমাত্রাও বিশ থেকে পঁচিশ ডিগ্রিতে নামিয়ে আনা হয়, যেন দুধের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। কারখানাটিতে দুধকে স্বয়ংক্রিয় মেশিনে পাস্তুরিত করে বোতলজাত করা হয়। এছাড়াও দুধ থেকে উৎপাদন করা হয় দই, লাবান, পনির, ক্রিম সহ হাজার রকমের পণ্য। পণ্যগুলো সৌদি আরবের পাশাপাশি অন্যান্য আরব দেশগুলোতেও সরবরাহ করা হয়। আলমারাই কোম্পানির রয়েছে আট হাজার রেফ্রিজারেটেড ট্রাক, যা সৌদি সহ পুরো মধ্যপ্রাচ্যে থাকা তাদের পঞ্চান্ন হাজার বিক্রয় কেন্দ্রে দ্রুততম সময়ে পণ্য পৌঁছে দিতে ব্যবহৃত হয়। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যারা থাকেন তারা প্রায় সবাই আলমারাই কোম্পানির পণ্য সম্পর্কে কম বেশি অবগত, কারণ আলমারাই কোম্পানির দুধ, দই, লাবান সহ অন্যান্য দুগ্ধজাত পণ্য মধ্যপ্রাচ্যে অনেক জনপ্রিয়। দুগ্ধজাত পণ্য ছাড়াও কোম্পানিটির বিভিন্ন প্রকার জুসও বাজারে রয়েছে। প্রতি বছর হজ ও উমরা পালনের জন্য যে বিপুল সংখ্যক বাংলাদেশি সৌদি আরব আসেন, তারাও সবাই কম বেশি আলমারাই কোম্পানির পণ্যের সঙ্গে পরিচিত। আলমারাই কোম্পানি বছরে বারো বিলিয়নেরও বেশি পণ্য উৎপাদন করে থাকে। এছাড়া তাদের পোলট্রি বিভাগের রয়েছে দুইশো মিলিয়ন চিকেন উৎপাদনের ক্ষমতা। বর্তমানে আলমারাই কোম্পানিতে প্রায় তিন হাজার বাংলাদেশি কাজ করেন।
মুসলিম সম্প্রদায়ের দ্বিতীয় বৃহৎ ধর্মীয় উৎসব ঈদ উল আজহা তথা কোরবানির ঈদ। আরবি বর্ষপঞ্জি অনুযায়ী জিলহজ মাসের দশ তারিখ ঈদ উল আজহা উদযাপন করা হয়। এই দিনে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায় একযোগে পশু কোরবানি করেন। আর মুসলিমদের মধ্যে যারা এই সময়ে হজ করতে সৌদি আরব থাকেন, তারাও হজ শেষে পশু কোরবানি করেন। পরিসংখ্যান মতে প্রতি বছর বিশ লাখেরও বেশি হাজি হজ পালন শেষে পশু কোরবানি দিয়ে থাকেন। এই লাখ লাখ কোরবানির পশুর বিপুল মাংস আর কতটাই বা ভোগ করেন হাজিরা। বিদেশে দেওয়ার মতো আত্মীয় স্বজনও নেই, আবার দুস্থ মিসকিনও নেই বললেই চলে। এই কারণে একটা সময় হাজিদের অনেকেই কোরবানির মাংসগুলো শুকিয়ে সংরক্ষণ করতেন, আবার কেউ কেউ নিরুপায় হয়ে সেগুলো রাস্তায় ফেলে দিতেন বা মাটিতে পুঁতে ফেলতেন, যা শুধু অপচয়ই ছিল না, পরিবেশেরও ব্যাপক ক্ষতি করত। বছরের পর বছর ধরে হজের সময়ে মাংসের এই প্রাচুর্য সৌদি আরবের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, কারণ হাজির সংখ্যার সঙ্গে দিন দিন বাড়তেছিল পশু কোরবানির সংখ্যাও, ফলে মাংসের অপচয়ও বাড়তে থাকে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য সৌদি কর্তৃপক্ষ উনিশশো তিরাশি সালে কোরবানির মাংস কাজে লাগানোর উদ্যোগ নেয়, যে উদ্যোগে শুধু পরিবেশই রক্ষা হয়নি, মুসলিম বিশ্বের সাতাইশ দেশের তিন কোটিরও বেশি মানুষের খাবারের সংস্থানও করা গেছে। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক বা আইডিবি প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব পায়। আইডিবির এই প্রজেক্টটির নাম Utilization for the Sacrificial Animal, যা আদাহি নামেও পরিচিত। প্রকল্পের অংশ হিসেবে পঁচিশ বছর আগে সৌদি আরবের ওয়াইসেমে একটি স্বয়ংক্রিয় কসাইখানা প্রতিষ্ঠা করা হয়। হজের সময় জবাই করা লাখ লাখ উট, গরু, ভেড়ার মাংস এখানে প্রসেসিং করা হয়। মাংসের পাশাপাশি দিনে পাঁচশো টন ময়লা প্রসেস করতে পারে এমন প্লান্টও স্থাপন করা হয় সেখানে। প্লান্টটিতে ময়লাকে প্রক্রিয়াজাত করে সারে রূপান্তরিত করা হয়। দুই হাজার সালের পর আদাহি প্রকল্পটি আরও বিকশিত হয়, যেখানে বর্তমানে পরিচ্ছন্নতা কর্মী, কসাই ও প্রশাসক সহ চল্লিশ হাজারেরও বেশি শ্রমিক কর্মচারী কাজ করেন। আগে হাজিরা নিজ উদ্যোগে কোরবানি দিলেও এখন হাজিদের বড় একটি অংশ আইডিবির উপর কোরবানির দায়িত্ব ছেড়ে দেন। এতে সময় ও জঞ্জাট থেকে যেমন বাঁচা যায়, তেমনি প্রতারিত হওয়ার শঙ্কাও থাকে না। এজন্য হাজিরা ইসলামী উন্নয়ন ব্যাংকে পশুর ধরন অনুযায়ী নির্ধারিত মূল্য জমা দিয়ে একটি কুপন সংগ্রহ করেন। কুপনটির মধ্যে পশুর দাম, কসাইখানার খরচ, হিমাগারে মাংস সংরক্ষণ ও পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশের গরিব লোকজনের মধ্যে সেই মাংস বিতরণের খরচ অন্তর্ভুক্ত থাকে।
জবাইয়ের পর প্রয়োজনীয় প্রসেসিং শেষে এইসব কোরবানির মাংস নিয়ম মেনে বন্টন করা হয়। মসজিদুল হারামের আশেপাশের দরিদ্রদের মধ্যে গোস্ত বিতরণ শুরু হয় পবিত্র ঈদুল আজহার প্রথম দিন এবং মুসলিম দেশগুলোতে শিপিং শুরু হয় মহরম মাসের প্রথম দিন। এছাড়াও সৌদি আরবের মধ্যে দুইশো পঞ্চাশটি দাতব্য সংস্থার মাধ্যমে মাংস বিতরণ করা হয়। আইডিবির সেই প্রকল্পের অংশ হিসেবে প্রতি বছর বাংলাদেশেও আসে দুম্বার মাংস, যা দেশের দক্ষিণাঞ্চলের দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। এছাড়া আফ্রিকা ও এশিয়ার মুসলিম দেশগুলোতে, বিশেষ করে আফ্রিকার দেশগুলোতে এইসব মাংস বেশি বিতরণ করা হয়। ইসলামী উন্নয়ন ব্যাংকের আদাহি প্রকল্পটি শুরুর প্রথম বছরে তেষট্টি হাজার গবাদি পশু জবাই করা হয়েছিল। এরপর থেকে এই প্রকল্পের মাধ্যমে কোরবানি দেওয়ার হার ক্রমাগত বাড়তে থাকে। গত বছর আদাহি প্রকল্পের মাধ্যমে প্রায় দশ লাখ পশু কোরবানি হয়েছিল, যা এই বছর আনুমানিক পনেরো লাখ ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। প্রকল্পটির শুরু থেকে এখন পর্যন্ত তিন কোটি তিরিশ লাখ পশু কোরবানি দেয়া হয়েছে, যার পুরো মাংসই মুসলিম দেশগুলোতে বিতরণ করা হয়। এই প্রকল্পের মাধ্যমে এখন পর্যন্ত বিশ্বের প্রায় দশ কোটি মানুষের ঘরে হাজিদের কোরবানির মাংস পৌঁছে দেওয়া হয়েছে। বন্ধুরা, এবার আমরা জানব সৌদি আরবে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় খেজুর বাগানটি সম্পর্কে। সমৃদ্ধ পুষ্টিগুণের কারণে খেজুর সারা বিশ্বেই অত্যন্ত জনপ্রিয় একটি সুস্বাদু ফল। দীর্ঘ সমুদ্র বা মরুযাত্রায় বহু বছর আগে থেকেই খেজুরকে রসদ হিসেবে বিবেচনা করা হতো। মধ্যপ্রাচ্যে খেজুর গাছ ট্রি অফ লাইফ বা জীবন বৃক্ষ নামে পরিচিত। অনুকূল আবহাওয়ার কারণে মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশেই প্রচুর খেজুর উৎপাদন হয়। তবে বিশ্বের সবচেয়ে বড় খেজুর বাগানটি মধ্য সৌদি আরবের আল কাসিম প্রদেশের রাজধানী বুরাইদা শহরের কাছে অবস্থিত। প্রায় দুই লাখ খেজুর গাছ সমৃদ্ধ সুবিশাল এই বাগানটি দেখলে মনে হবে যেন বালুর উপর কেউ সবুজ গালিচা বিছিয়ে রেখেছেন। প্রায় পাঁচ হাজার চারশো ছেষট্টি হেক্টর আয়তনের এই বাগানটিতে পঁয়তাল্লিশ ধরনের খেজুর উৎপাদিত হয়। বিশাল এই বাগানের মালিকের নাম শেখ সালেহ বিন আব্দুল আজিজ রাজেহি। তার নামানুসারে এই বাগানটির নামকরণ করা হয়েছে রাজেহি বাগান। যদিও শুরুতে এই বাগানটি কেবল খেজুরের বাগান ছিল না। উনিশশো নব্বই সালের দিকে এখানে খেজুরের পাশাপাশি গম ও তরমুজ চাষ হতো। কিন্তু ক্রমাগত স্থানীয় ও বৈশ্বিক চাহিদা বৃদ্ধির ফলে উনিশশো তিরানব্বই সালের দিকে বাগান মালিক রাজেহির নির্দেশে এখান থেকে গম ও তরমুজ সরিয়ে খেজুর চাষের পরিমাণ বহুগুণ বাড়িয়ে তোলা হয়। আশ্চর্যজনকভাবে শুরু থেকে এখন পর্যন্ত বাগানটির খেজুরের চাহিদা ও গুণমানে কোনো ব্যত্যয় ঘটেনি। বিশ্ববাজারে বাগানটির খেজুর আজও সমানভাবে জনপ্রিয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, বিশ্বের সবচেয়ে বড় এই খেজুর বাগানের কোনো খেজুরই বিক্রি করা হয় না। পুরো উৎপাদনই আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়া হয়েছে। সে কারণেই এই বাগানকে বিশ্বের সবচেয়ে বড় ওয়াকফ সম্পত্তি হিসাবেও বিবেচনা করা হয়। পবিত্র রমজান মাসে মক্কা ও মদিনায় ইফতারের খেজুর সম্পূর্ণ বিনামূল্যে এই বাগান থেকেই সরবরাহ করা হয়।
পরিসংখ্যান অনুযায়ী খেজুর উৎপাদনে সৌদি আরব বিশ্বে দ্বিতীয়, মিশরের পরেই এটির অবস্থান। প্রতি বছর দেশটিতে প্রায় দুই মিলিয়ন টন খেজুর উৎপাদিত হয়, যা বিশ্বের মোট উৎপাদিত খেজুরের সতেরো শতাংশ। সৌদি আরবের বিভিন্ন প্রান্তে সরকারি ও ব্যক্তি মালিকানাধীন মিলিয়ে আড়াই কোটি খেজুর গাছ আছে। এইসব গাছে প্রায় তিনশো ষাট প্রকারের খেজুর উৎপাদিত হয়। তার মধ্যে পাঠান, আলমদিনা, মাসখানি, বারহি, শাহিবি, কালস ও আজোয়া জাতের খেজুর বেশ প্রসিদ্ধ। বন্ধুরা, এবার আমরা জানব মধ্যপ্রাচ্যের আরেক সম্পদশালী দেশ সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় উটের খামার ক্যামেলিসিয়াস সম্পর্কে। ক্যামেলিসিয়াস মধ্যপ্রাচ্যের তো বটেই, পুরো বিশ্বের মধ্যেই সবচেয়ে বড় উটের খামার। বর্তমানে ফার্মটিতে উটের সংখ্যা দশ হাজারেরও অধিক, যা থেকে বছরে পাঁচ মিলিয়ন বা পঞ্চাশ লাখ লিটার দুধ উৎপন্ন হয়। আর দুধ থেকে উৎপাদিত বিভিন্ন পণ্য চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পৃথিবীর পঁচিশটি দেশে রপ্তানি হচ্ছে। প্রায় পনেরো বর্গ কিলোমিটার এরিয়ার বিশাল এই কমপ্লেক্সটিতে একাধারে আছে ফার্ম, ফ্যাক্টরি, গবেষণাগার, আবাসন ব্যবস্থা এবং ব্যবস্থাপনা অফিস। আইকনিক এই খামারটি সংযুক্ত আরব আমিরাতের vice president Sheikh Mohammed bin Rashid Al মাকতুমের অনন্য দূরদর্শিতার ফল। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে তিনি দুবাইয়ের সেন্ট্রাল ভেটেরিনারি রিসার্চ ল্যাবরেটরিকে উটের দুধের পুষ্টিগুণ নিয়ে বৈজ্ঞানিক গবেষণা এবং সেটার বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে গবেষণার নির্দেশ দেন। সেই সূত্র ধরে দুই হাজার তিন সালে পঁচিশটি উট নিয়ে খামারটির যাত্রা শুরু হয় এবং দুই হাজার ছয় সালের দিকে এটি প্রথমবারের মতো উৎপাদনে আসে। এরপর থেকেই খামারটির উটের সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে। বর্তমানে খামারটিতে উটের সংখ্যা দশ হাজার এবং আগামী পাঁচ বছরের মধ্যে সেটাকে দ্বিগুণ করে বিশ হাজারে উন্নীত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে ফার্ম কর্তৃপক্ষ। মরুভূমিতে উট পালন গরু পালনের তুলনায় বেশ সহজ, কারণ উট প্রকৃতিগতভাবে মরুভূমির প্রাণী। তাই গরুর মতো উটের খামারের জন্য কোনো শীতাতপ নিয়ন্ত্রক যন্ত্রের প্রয়োজন হয় না। তবে উটের প্রোডাক্টিভিটি গরুর তুলনায় খুবই কম। একটি গরু আড়াই থেকে তিন বছরের মাথায় দুধ দেওয়া শুরু করলেও উট দুধ দেওয়া শুরু করে ছয় বছর বয়সে। এছাড়াও একটি গরু যেখানে দিনে তিরিশ থেকে চল্লিশ লিটার দুধ দিতে পারে, সেখানে উট দুধ দেয় মাত্র সাত থেকে দশ লিটার। এ কারণে উটের দুধ এবং দুধ থেকে উৎপাদিত পণ্য বেশ ব্যয়বহুল। উট ফার্মিংয়ের আরেকটি বড় বিশেষত্ব হল, জন্মানোর পর গরুর বাছুরকে যেখানে মা থেকে আলাদা করে ফেলা হয়, সেখানে উটের বাছুর সারা বছরই মায়ের সাথেই থাকে, শুধুমাত্র দুধ দোহনের সময় ব্যতীত।
দুধ দোহনের সময় হলে উটগুলো নিজে থেকেই এক এক করে মিল্কিং পার্লারে চলে আসে। সেখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে উটের ওলান থেকে দুধ বের করে একটি ট্যাঙ্কে জমা করা হয়। পরবর্তীতে সেই দুধকে প্রসেস করে plain milk, flavoured milk, long life milk, baby formula, chocolate, ice cream, ghee, protein bar সহ প্রায় চল্লিশ ধরনের পণ্য তৈরি করা হয়, যা মার্কেটে অত্যন্ত চড়া দামে বিক্রি হয়। খাদ্যপণ্য ছাড়াও প্রতিষ্ঠানটি উটের দুধ থেকে সাবান, শ্যাম্পু, স্কিন ক্রিমের মতো বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রীও তৈরি করে, যার গ্রাহক মূলত বিত্তশালী লোকেরা। প্রতিষ্ঠার পর থেকে ক্যামেলিসিয়াসকে কখনও পিছনে ফিরে তাকাতে হয়নি। প্রতি বছরই প্রতিষ্ঠানটি বিশ থেকে পঁচিশ শতাংশ হারে প্রবৃদ্ধি অর্জন করে চলেছে। দুই হাজার আঠারো সালে যেখানে প্রতিষ্ঠানটির নেট প্রফিট ছিল তিরিশ মিলিয়ন ডলার, সেখানে দুই হাজার বাইশ সালে সেটা পঞ্চাশ মিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। অর্থ উপার্জনের পাশাপাশি প্রতিষ্ঠানটি পরিবেশের ভারসাম্য রক্ষায়ও সচেষ্ট। পরিবেশের জন্য ক্ষতিকর জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাতে প্রতিষ্ঠানটি তিন দশমিক সাত মেগাওয়াটের বিশাল একটি সোলার পাওয়ার প্ল্যান্ট নির্মাণ করেছে, যা হতে পুরো প্রতিষ্ঠানের আশি শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ হয়। এছাড়া সম্প্রতি জার্মানির একটি প্রযুক্তি কোম্পানির সহায়তায় থার্মাল প্রযুক্তি ব্যবহার করে উটের গোবরকে জ্বালানি শক্তিতে রূপান্তর করার একটি প্রজেক্টও শুরু করেছে ক্যামেলিসিয়াস। বর্তমান বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বাধুনিক এই উটের ফার্মটির উটগুলোকে দেখাশোনা, দুধ দোহন এবং দুধ থেকে উৎপাদিত পণ্য বিপণন কার্যক্রমের সাথে বিভিন্ন দেশের সাতশো চল্লিশ জন কর্মী নিয়োজিত আছেন। বন্ধুরা, এবার আমরা জানব অস্ট্রেলিয়ার জাতীয় পশু ক্যাঙ্গারু শিকার এবং ফ্যাক্টরিতে ক্যাঙ্গারুর মাংস প্রসেসিং সম্পর্কে। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার একটি প্রাচীনতম প্রাণী। চঞ্চল স্বভাবের তৃণভোজী এই প্রাণীটি হাজার হাজার বছর ধরেই অস্ট্রেলিয়ায় বসবাস করে আসছে। এরা সাধারণত ঘাস, লতাপাতা এবং বিভিন্ন ধরনের ফলমূল খেয়ে বেঁচে থাকে। বর্তমানে অস্ট্রেলিয়ায় চার ধরনের ক্যাঙ্গারুর দেখা মেলে। এগুলো হলো red kangaroo, eastern grey kangaroo, western grey kangaroo এবং অ্যান্টিলোপাইন ক্যাঙ্গারু। একটি ক্যাঙ্গারুর বাচ্চা জন্মানোর পর ছয় থেকে নয় মাস মায়ের দুধ পান করে এবং এক বছর পর্যন্ত মায়ের সুরক্ষায় থাকে। এরপর থেকে তারা স্বাধীন জীবনযাপন শুরু করে। বয়স দুই বছরে পৌঁছালে এরা প্রজনন সক্ষম হয় এবং প্রতিবার একটি করে বছরে চারবার বাচ্চা দেয়। পরিসংখ্যান মতে বর্তমানে অস্ট্রেলিয়াতে ক্যাঙ্গারুর সংখ্যা পাঁচ কোটি, যা দেশটির মোট জনসংখ্যার দ্বিগুণ, এবং নিয়ন্ত্রণ না করলে সংখ্যাটি প্রতি বছর নয় থেকে এগারো শতাংশ হারে বাড়তে থাকে। বর্ধিত এই ক্যাঙ্গারুগুলো দেশটির প্রাকৃতিক পরিবেশ এবং কৃষি উৎপাদনে বিরূপ প্রভাব ফেলে। তাই দেশটির সরকার প্রতি বছর একটি নির্দিষ্ট সংখ্যক ক্যাঙ্গারু শিকারের অনুমতি দিয়ে থাকে। পরিসংখ্যান মতে বাণিজ্যিক উদ্দেশ্যে দেশটিতে প্রতি বছর গড়ে তিন মিলিয়ন বা তিরিশ লাখ অ্যাডাল্ট ক্যাঙ্গারু গুলি করে হত্যা করা হয়। শিকার করা এসব ক্যাঙ্গারুকে পরবর্তীতে মাংস প্রক্রিয়াকরণ ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়।
বাণিজ্যিক উদ্দেশ্যে যারা অস্ট্রেলিয়ায় ক্যাঙ্গারু শিকার এবং সেটার মাংস প্রসেসিং করে তাদের কিছু কঠোর নিয়মাবলী মেনে চলতে হয়। এখানে কেবল গুলি চালানোই দক্ষ লাইসেন্সধারী ব্যক্তি ক্যাঙ্গারু শিকার করতে পারে। গুলি করার সময় তাদের মাথায় গুলি করতে হবে, যেন সেটি অল্প সময়ের মধ্যেই মারা যায়। যদি কোনো কারণে গুলিটি মাথায় না লেগে শরীরের অন্য কোথাও লেগে আহত হয়, তাহলে সেটিকে দ্রুত খুঁজে বের করে হত্যা করতে হবে। এইসব নিয়মাবলী ঠিকমতো মানা হচ্ছে কিনা সেটা নিশ্চিত হতে স্থানীয় কর্তৃপক্ষ শিকারের কার্যক্রমটি নিয়মিত ইন্সপেকশন করে। শিকারের পর ক্যাঙ্গারুর লেজগুলো কেটে নিয়ে সরকারি কর্তৃপক্ষের কাছে জমা দিতে হয়। কতটি ক্যাঙ্গারু হত্যা হচ্ছে সেটা নিশ্চিত হওয়ার জন্য এটি অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষের বেঁধে দেওয়া নিয়ম। পরবর্তীতে শিকার করা প্রাণীগুলোকে শীতাতপ নিয়ন্ত্রিত গাড়িতে করে দূরবর্তী শহরে থাকা মাংস প্রক্রিয়াকরণ ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরিতে ক্যাঙ্গারুর জাত ও মাংসের মানের ভিত্তিতে সেগুলোর গ্রেডিং করা হয়। এরপর অভিজ্ঞ লোকের মাধ্যমে সেগুলোর চামড়া ছড়ানো এবং নাড়িভুঁড়ি বের করে ফেলা হয়। এরপর শরীরের বিভিন্ন অংশের মাংস আলাদা করে বায়ুনিরোধক ব্যাগ কিংবা পাত্রে প্যাকেটজাত করা হয়। এরপর সেগুলো একটি আদর্শ তাপমাত্রায় সংরক্ষণ করা হয়, যেন মাংসে কোনো ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণ না ঘটে। এরপর মাংসগুলোকে রেফ্রিজারেটেড কন্টেইনারে ভরে দেশ বিদেশের বিপণন কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়। ক্যাঙ্গারুর মাংস তার লো স্যাচুরেটেড ফ্যাট এবং অনন্য পুষ্টিগুণের জন্য সারা বিশ্বে ব্যাপকভাবে সমাদৃত। প্রতি বছর অস্ট্রেলিয়া বিশ্বের বিভিন্ন দেশে তিন হাজার টন ক্যাঙ্গারুর মাংস রপ্তানি করে। মাংসের পাশাপাশি ক্যাঙ্গারু থেকে উন্নত মানের চামড়াও পাওয়া যায়। ক্যাঙ্গারুর চামড়া থেকে তৈরি বিভিন্ন পণ্য তার দীর্ঘস্থায়িত্ব এবং সৌন্দর্যের জন্য খুবই জনপ্রিয়।